হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, Mukit Mukta vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো নতুন আরও একটা daily lifestyle vlog video নিয়ে হাজির হয়ে গেলাম। আশা রাখছি আজকের ভিডিওটাও আমার ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। যেহেতু রমজান মাস, আর রমজান মাসে সকালবেলা নাস্তা তৈরি করার তেমন কোনো ঝামেলাই থাকে না, আর রান্না বাড়ারও কোনো চাপ থাকে না। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগের দিন যে কিছুটা ডিম এনে রেখেছিল, তো সেগুলোই ধুয়ে রেখেছিলাম, তো সেগুলোই ফ্রিজে রেখে এখন হচ্ছে বেডটাকে গুছিয়ে নিচ্ছি। এই রুমটা হচ্ছে আমাদের ছেলেরা লেখাপড়া করে, আর ছোট্ট একটা খাটও আছে। যাই হোক, আমি সেইখানেই যে বেডটা বিছানো আছে সেগুলাই সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। বাচ্চারা রাত্রিবেলা লেখাপড়া করে তারপরে হচ্ছে অন্য রুমে ঘুমিয়ে পড়েছিলাম সবাই। তো আর এই বেডে যেহেতু তেমন ঘুমানোই হয় না, তো সেই জন্য বেডটা তেমন এলোমেলো বেশি হয় না, মোটামুটি যাই হোক গোছানোই থাকে। তো বেডটাকে প্রথমে গুছিয়ে এরপর হচ্ছে এই পাশে যে আমার সুর একটা আছে, তো সেটাকে একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এইটার উপরে অনেকটা পরিমাণ ধুলা পড়ে থাকে, তো আমি এর উপরে যে কাপড়টা বিছিয়ে রেখেছিলাম, তো সেটাকে তুলে আজকে একটু ধুয়ে পরিষ্কার করে নেব। তো সেই জন্যই প্রথমে একটা শুকনো ন্যাকড়া দিয়ে ধুলাগুলো ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। পরিপাটি আর গোছানো একটা ঘর দেখতে কিন্তু প্রায় প্রত্যেকেরই ভালো লাগে, আর সাজানো গোছানো সংসারটা প্রত্যেকটা নারীরই একটা চাওয়া, তো আমারও তার ব্যতিক্রম নয়। যাই হোক, এই যে আমি আমার ছোট্ট সুরেকের উপরটাকেও একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। সেহরি খাওয়ার পর বাচ্চারা নামাজ কালাম আদায় করে ঘুমিয়ে পড়েছে, তো আমিও ঘুমিয়েছিলাম। তো সকালবেলা উঠে তো ভাবলাম যেহেতু তেমন কোনো কাজই নেই, তো ওদের এই কাজগুলাই একটু করে নিই। আর এই যে আমার বাচ্চারা যে লেখাপড়া করে তাদের পড়ার টেবিলটা, তো পড়ার টেবিলটাও একটু ময়লা ময়লা মনে হচ্ছে, তো সেই জন্য বইগুলো সরিয়ে সব ময়লা ঝেড়ে একটু পরিষ্কার করে দিচ্ছিলাম।
ওরা এখনও অনেকটাই ছোট মানুষ, তো সেই জন্য অত সুন্দর করে গুছিয়েও রাখতে পারে না। তবে চেষ্টা করে যতটুকু গুছিয়ে রাখা যায় তো ততটুকুই, এলোমেলো খুবই কমই করে। যাই হোক, এই যে ওদের বই, তারপরে হচ্ছে কলম যে বক্সগুলা, তো সেগুলা ঠিক জায়গা মতো রেখে দিচ্ছি আবার। আর প্রত্যেকটা বই সুন্দর করে আবার ঠিকঠাক গুছিয়েও রেখে দিচ্ছি। তবে বইয়ের চিপায় কিংবা আনাচে কানাচে একটা জিনিসই বেশি লক্ষ্য করতে পারি, সেটা হচ্ছে কাগজ। আর ওরা কি করে ছোট ছোট করে টুকরো করে এই যে কাগজগুলা ঘরের আনাচে কানাচে অনেকটা ফেলে রেখেছে। তো রুমগুলা ঝাড়ু যখন দিই তখন এক গাদা করে কাগজ বের হয়। তো যাই হোক, এই যে আমি এই রুমটাকে এখন গুছিয়ে নেওয়ার পর ঝাড়ু দিয়ে নিচ্ছি। কার কার ঘরে এরকম ছোট বাচ্চারা এরকম করে কাগজগুলা ছিঁড়ে তারপরে হচ্ছে খেলা করে, তো কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আমার বাচ্চারা এরকম অনেকটাই দুষ্টুমি করে। তো যাই হোক, তো ছোট ছেলে এরপর ঘুম থেকে অলরেডি উঠে পড়েছে। বড় ছেলে যেহেতু রোজা করে, তো সেই জন্য ওকে সকালে কোনো নাস্তাই দিতে হয় না। যাই হোক, ও এখন মাশাআল্লাহ রোজা প্রায় প্রত্যেকটাই করেছে। আর ছোট ছেলে তো অনেকটাই ছোট, তো সেই জন্য ওকে সেহরি খাওয়ার পরেও আবার সকালবেলা হালকা একটা নাস্তা দিই, দুপুরে আবার ভারী যে ভাত সেগুলা খাবার খাইয়ে দিই। তো সকালবেলা ওকে একটা ডিম সিদ্ধ আর একটু হরলিক্স দিয়ে দুধ গুলিয়ে দিচ্ছি, আর কিছুটা চকলেট যে বিস্কিটগুলা তো সেগুলাই দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাটা করে তারপরে হচ্ছে ওরা পড়তে বসবে, আর ওদের যেহেতু মিস চলে আসবে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে ওকে আগে এই নাস্তাগুলো দিয়ে তারপরে হচ্ছে রুমগুলো মুছে নেব। ঘরের এই টুকটাক কাজকর্মগুলা করে তারপরে হচ্ছে বিকেলবেলা যেহেতু রান্না বাড়া এমনকি ইফতারির একটা ঝামেলা থাকে, সেই জন্য আর এই কাজগুলা ফেলে রাখি না। কয়েকদিন যাবৎ হাজব্যান্ডের অনেকগুলো জামা জমা পড়ে আছে, যেগুলো ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে, বাট এগুলোকে আর লন্ড্রিতে দেওয়া হয়নি। তো এখন ভাবলাম এগুলোকে আয়রন করে নেই বাসাতেই। তো আমি এখন এই কাজগুলা করে তারপরে হচ্ছে ইফতার আইটেমটা তৈরি করব। এখন কিন্তু দুপুরবেলা অলরেডি আমি নামাজ কালাম শেষ করে অলরেডি দুপুরের রান্নারও কিছুটা টুকটাক গুছিয়ে নিয়েছি।
আসলে ওই কাজগুলো আর ক্যামেরা বন্দি করা হয়নি, তো সেই জন্য আর শেয়ার করতে পারিনি। যাই হোক, যতটুকু করেছি তো সেইটুকুই আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। জানি না আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগবে, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর দেখতে দেখতে যদি বেশি ভালো লেগে যায় আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি যখন এখানে এই যে আয়রন মেশিন দিয়ে শার্টগুলো আয়রন করতেছিলাম, তো আমার পাশে কিন্তু আমার বড় ছেলেও ছিল, আর ও হচ্ছে তখন একটু পড়ালেখা করতেছিল। ওর মিস যে পড়াটা দিয়ে গিয়েছে তো তারই একটা পড়া ও হচ্ছে কমপ্লিট করে নিচ্ছিল। আর আমি আমার হাতের সব কাজকর্মগুলো করে এখন হচ্ছে ইফতার আইটেমগুলো রেডি করে নিচ্ছিলাম। আর যখন আমি এই কাজগুলো করতেছিলাম তো তার মধ্যেই কি হয়, অনেক জোরে মানে বৃষ্টির একটা দমকা হাওয়া শুরু হয়ে যায়। অলরেডি বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমি এখানে কিছুটা রোল এগুলা হচ্ছে ভেজে তুলে নেব, আর বাকি যে ইফতার আইটেমগুলো সেগুলো একটা একটা করে ভেজে তুলে নেব। ইফতার আইটেম তৈরি করে এরপর হচ্ছে রাতের রান্নাটাও আমি একসাথেই করে নেই, কারণ সেহরিতে যে খাবারটা খাবো, তারপরে হচ্ছে ইফতার করার পরেও যে একটা খাবার খাওয়া হয়, সেগুলো এই ফাঁকে রান্না করে না রাখলে মনে হয় কি অনেকটা কাজের চাপও আবার পড়ে যায়। আর রাত্রিবেলা তারাবি নামাজেরও একটা ব্যাপার স্যাপার আছে। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন এখানে কি পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টির কারণে কারেন্টটা চলে যাওয়ায় আমি আর কোনো অংশ ভিডিও শ্যুট করতে পারিনি। যাই হোক, এই যে এখানে আলহামদুলিল্লাহ ইফতার আইটেমগুলো সব কিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।